দর্শক, ভিডিওটা শেয়ার করবেন। এই মুহূর্তে দুই হাজারের মতো সংযুক্ত আছেন, সবাই যদি শেয়ার করেন এক ঘন্টাও কিন্তু সময় লাগবে না।
ইসরায়েলের হামলার পর বিশ্বে আর একা নয় ইরান, বার্তা দিয়েছে মুসলিম বিশ্ব। সৌদি আরব, তুরস্ক থেকে শুরু করে সংযুক্ত আরব আমিরাত চলে গেছে ইসরায়েলের বিরুদ্ধে। পাশে যুক্তরাষ্ট্র থাকলেও হালে পানি পাচ্ছেন না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তাই যুদ্ধ শুরু করেই হাওয়া হয়ে গেছেন তিনি। এবার সব সমীকরণ বদলে মাঠে নেমেছে পরমাণু শক্তিধর চার দেশ, থাকার ঘোষণা দিয়েছে তেহরানের পাশে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আমেরিকাকে অস্ত্র আর বাণিজ্যে টক্কর দেওয়া চীনও এখন বড় ফ্যাক্টর। সেই চীনও এবার সরব হয়েছে ইসরায়েলের বিরুদ্ধে। এমন হামলার তীব্র নিন্দা জানিয়েছে দেশটি। জাতিসংঘে চীনের দূত ফু কং ইরানের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং অভ্যন্তরীণ অখণ্ডতা লঙ্ঘনের নিন্দা জানিয়েছেন। তার ভাষায় ইসরায়েল আরেকটা রেড লাইন অতিক্রম করেছে। চীনের হাতেও রয়েছে পরমাণু অস্ত্র, আর বন্ধুর জন্য বোতাম চেপে দিলে রক্ষা হবে না ইসরায়েল আমেরিকার। ইসরায়েলের ভয়াবহ হামলার তীব্র নিন্দা জানিয়েছে রাশিয়াও। দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এক বিবৃতিতে এই হামলাকে উদ্বেগজনক ও উত্তেজনা বাড়ানোর পথ বলে মন্তব্য করেছেন। পরমাণু অস্ত্র নিয়ে বেশ কয়েক বছর ধরেই যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার বনিবনা হচ্ছে না। তাই ইরানের ঘনিষ্ঠ মিত্র পুতিনকে চটালে তার পরিণতি ইসরায়েল আমেরিকার জন্য মোটেও সুখকর হবে না।
ইসরায়েলের হামলার পর বিশ্বে আর একা নয় ইরান, বার্তা দিয়েছে মুসলিম বিশ্ব। সৌদি আরব, তুরস্ক থেকে শুরু করে সংযুক্ত আরব আমিরাত চলে গেছে ইসরায়েলের বিরুদ্ধে। পাশে যুক্তরাষ্ট্র থাকলেও হালে পানি পাচ্ছেন না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তাই যুদ্ধ শুরু করেই হাওয়া হয়ে গেছেন তিনি। এবার সব সমীকরণ বদলে মাঠে নেমেছে পরমাণু শক্তিধর চার দেশ, থাকার ঘোষণা দিয়েছে তেহরানের পাশে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ইরানে হামলা চালানোর পর ইসরায়েলের বিরুদ্ধে ফুঁসে উঠেছে বিশ্ব। মুসলিম দেশগুলো ছাড়াও এই হামলার নিন্দা জানিয়েছে ইরানের মিত্র অন্য দেশগুলো। ইরানের নিজের পরমাণু অস্ত্র না থাকলেও এই অস্ত্রের অহংকারে তেহরানে হামলা চালায় ইসরায়েল। এরপরই পরিস্থিতি বেসামাল হওয়ার আগে মাঠে নামার হুঙ্কার দিয়েছে চারটি পরমাণু শক্তিধর দেশ। কিছুদিন আগেই প্রতিবেশী দেশ ভারতকে ঘোল খাইয়েছিল পাকিস্তান। মুসলিম এই দেশের সঙ্গে ইরানের সীমানা রয়েছে। আবার দুই দেশের মধ্যে সম্পর্ক বেশ জোরালো। বিশেষ করে ইসরায়েল প্রশ্নে দুই দেশের মধ্যে বন্ধুত্ব অনেক গভীর। এবার প্রতিবেশী দেশের বড় বিপদে পাশে দাঁড়িয়েছে পাকিস্তান। পরমাণু শক্তিধর দেশটি বলছে, ইসরায়েলি হামলা ইরানের সার্বভৌমত্ব ও ভূখণ্ডগত অখণ্ডতা লঙ্ঘন করেছে। এটি জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইন।